একদিকে shakib khan এর Hollywood এ যাবার খবর, কিন্তু অনেকের প্রশ্ন ভুল করছে না তো? অপরদিকে কত টাকার কাবিন নামায় বিয়ে করতে হলো সিঙ্গার নোবেলকে?
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck র সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
প্রথমে আসি shakib khan এর কাছে। একের পর এক সাকসেসফুল সিনেমা দিয়ে মেগা স্টার প্রতিনিয়ত নিজের রেকর্ড নিজেই ভাঙছেন অ্যান্ড অভিনয় সো এক সব কিছু মিলিয়ে তার যে লেভেলের পাওয়ার এখন সবাই দেখছে, তাতে করে অনেকেই মাঝে মধ্যে বলে shakib khan বলিউডে থাকলে এতদিনে ওখানে সুপারস্টার হয়ে যেত। তবে বলিউড না, shakib khan এবার ডিরেক্ট যাচ্ছে Hollywood এ, এমনই খবর গতকাল থেকে viral হচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। বিষয় হলো, গণমাধ্যমে বাংলাদেশে বংশোদ্ভূত হলিউড ডিরেক্টর আসিফ আকবর, যিনি মাসুদ রানার হলিউড ভার্সন MR9 direct করেছেন, তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে একটি নতুন সিনেমার পাণ্ডুলিপির কাজ চলছে, সেখানে প্রধান চরিত্রে অভিনয় করবেন shakib khan. তিনি জানান, সিনেমায় দুটি নায়িকা রয়েছে, যার একটি বাংলাদেশি অভিনেত্রী, অন্যটি হলিউডের একজন অভিনেত্রী অভিনয় করবেন। সিনেমায় ভিলেন হিসেবে দেখা যাবে হলিউডের জনপ্রিয় এক তারকাকে। তিনি এটাও বলেন যে আগামী মাসের শুরুর দিকেই সিনেমার কাস্টিং এর বিষয়ে সব সিদ্ধান্ত চূড়ান্ত হবে। সবকিছু পরিকল্পনা মতো এগোলে 2026 সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে নতুন সিনেমাটি। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমা প্রসঙ্গে যদিও শাকিবের তরফ থেকে এখনো কোনো কনফার্মেশন আসেনি, তবে যেহেতু আসিফ আকবর হলিউডের বেশ কয়টা মুভিও ডিরেক্ট করেছেন, ইভেন MR9 ও বাংলাদেশ ও আমেরিকার জয়েন্ট ভেঞ্চারের প্রজেক্ট ছিল, সো অনেকেই ধারণা করছে শাকিবের এটাও জয়েন্ট ভেঞ্চারের মুভি হবে। কিন্তু পুরো দস্তুর হলিউড মুভি বলা ঠিক হবে না এটাকে, যেভাবে এখন মার্কেটিং চলছে আর কি, মেবি বাজ ক্রিয়েট করার জন্য এমনটা বলা হচ্ছে। এন্ড অনেকে এক্সাইটেড শাকিবের হলিউড জার্নির খবর শুনে। অ্যাট the same time কারো কারো মতে শাকিবের এই ডিসিশনটা একটু বুঝে শুনে নেওয়া উচিত, কারণ আসিফ আকবর হলিউডের বেশ কিছু সিনেমা যেমন অ্যাস্ট্রো, বনিয়ার্ড অ্যান্ড কমান্ডো সহ আরো কিছু প্রজেক্টে কাজ করলেও বেশিরভাগ প্রজেক্ট কিন্তু তার সাকসেসফুল হয়নি। ক্রিটিক্সদের কাছে স্টোরি টেলিং এর পার্টটা একটা বড় সমস্যা মনে হয়েছে। সেম জিনিসটা MR9 এর ক্ষেত্রেও হয়েছিল। যদিও আসিফ আকবরের টেকনিক্যাল পার্টটা অনেক স্ট্রং থাকে, কিন্তু স্টোরি টেলিং যদি দুর্বল হয় অ্যান্ড ওই স্টোরি টেলিং যদি শাকিবের সিনেমাতেও দুর্বল হয়, তাহলে এটা shakib khan এর জন্য হিতে বিপরীত হতে পারে। তবে এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, shakib khan এখন গল্প বাজেট দেখে সিনেমায় চুক্তি করে, আর আসিফ আকবর যদি পিছনের ভুল থেকে শিক্ষা নেয় তাহলে আশা করা যায় ভালো কিছু আসবে। অপরদিকে নোবেল তো জেলে আছে, এটা সবাই জানে। এক তরুণীকে জোর করে আটকে শারীরিক সম্পর্ক স্থাপনের দায়ে তিনি জেলে, এটাও সবাই জানে। তবে আদালতের নির্দেশে গত বৃহস্পতিবার নোবেলকে সে অভিযোগ করায় তরুণীকে কারাগারে বসে বিয়ে করতে হয়েছে। অ্যান্ড মিডিয়া রিপোর্টস থেকে জানা গেছে যে নোবেলের বিয়েতে দেনমোহরের পরিমাণটাও কিন্তু কম নয়, প্রায় 10 লাখ টাকা। এই বিয়ের খবরে সোশ্যাল মিডিয়া জুড়ে নানা রকম মন্তব্য অনেকের। কেউ শুভকামনা জানাচ্ছে, তো কেউ নোবেলকে আবার শুধরে যেতে বলছে, তো কেউ আবার বলছে এই বিয়ে করার জন্যই নোবেলকে আবার ফাঁদে ফেলা হয়নি তো।